তো আজকে হচ্ছে তোমাদের দাদা ভাইয়ের বার্থডে, জন্মদিন। তো তাই আজকে আমরা বানাবো ফুলকপি আলু দিয়ে মানে ভেজ বিরিয়ানি। তো তোমরা রেসিপিটা প্রথম থেকে শেষ পর্যন্ত দেখতে থাকো। আর তোমাকে একবার দেখিয়ে দিই না, বলো আজকে তোমার জন্মদিনে কি কি রান্না হচ্ছে?
আজ হবে fulkopi biryani. ফুলকপি নেওয়া হয়েছে আর সঙ্গে নেওয়া হয়েছে কিছুটা আনাজ। তো ভেজ বিরিয়ানি দারুণ টেস্ট হয়, ঠিক আছে, কম নয় কিন্তু নন ভেজের থেকে। তো চলো দেখো, দারুণ টেস্ট হবে, দেখতে থাকো। ফুলকপি আমরা ছোট ছোট করে কাটবো। নাও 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 কাটো, আর দেরি করো না।
না, এই দেখো ফুলকপি আমার কাটাই হয়ে গেল। তো বড় বড় ফুলটা রাখবো, ফুলকপির খুব বেশি ছোট করব না, এটাকে দুভাগ করব। এই যে এরকম রাখবো।
তো দেখো তোমাদের বৌদি এখন আলু ছাড়িয়ে নিচ্ছে, আলুগুলো আগে থেকেই সেদ্ধ করে রেখেছে।
সকাল সকালই বসিয়ে দিয়েছি, ভেবেছিলাম রাতে করব, একটু পিকনিক পিকনিক ভাব হবে, কিন্তু
কিছু মানুষজন আমাদের থাকবে না রাতে, তাদেরকে তো একটু দিতে হবে।
হুম
তো হুম
তাই আর রাতে করা হলো না। তো এই শীতে একটা পিকনিক মতন হতো, বেশ রাত্রিবেলা বেশ ভালো লাগে।
দেখি তোমার মাসি আসছে, যদি কিছু করতে পারি। আ মুখটা দেখে হাসি। আলু পরোটা নাকি রাত্রিবেলা? আলু পরোটাই করে দেবো নাকি? যাই হোক করতে হবে।
আলু পরোটাও ভালো লাগে খেতে,
আর সয়াবিনের কারি ঝাল ঝাল করে, সয়াবিনের ঝোল রে ওইটা, মানে আলু দিয়ে সয়াবিনের ঝাল ঝাল ঝোল।
আলু পরোটার সাথে বা রোল করলেও হবে।
ঠিক আছে, হাসিটা খুব সুন্দর। যাকে আমার তাও জন্মদিন হচ্ছে, মানে এটাই ব্যাপার।
আজকে তোমার দাদা ভাইয়ের জন্মদিনে, তোমাদের দাদা ভাইয়ের জন্মদিনে প্রচুর ফোন আসছে, সব মানুষ হ্যাপি বার্থডে বলছে। তো তোমরাও বলে দেবে, তো কমেন্টে তোমরা অবশ্যই জানাবে, সেটা তো আমরা জানি। তো চলো রান্না শুরু করে দিই। এই যে সবকিছু ধুয়ে নিয়ে চলে এসেছি, ফুলকপি সিদ্ধ আলু ছাড়ানো হয়ে গেল, এবার উনুনও জ্বালিয়ে ফেলেছি।
মানে রান্না করবো কি সেইটুকু টাইম নেই আমার, মানে এত মানে ফোন আসছে, আর শুটিংটা তো করতে হবে।
এবার কড়াতে দিয়ে দেবো তেল, লবণ দিয়ে দিলাম, সেদ্ধ আলু দিয়ে দেবো, একটু ভেজে নেবো আলুটা। একটু হলুদ গুঁড়ো দিয়ে দিলাম,
সব আলু দেখেছো ভাজা হয়ে গেল, এবার ফুলকপি ভাজবে। সপা সব দিয়ে দিচ্ছে আজকে, আর কিছু বলছেও না।
ফুলকপিটা দিয়ে দিলাম, ফুলকপিটা একটু ভেজে নেবো হালকা।
আলুগুলো কেমন ভেজেছে একবার দেখিয়ে দাও হাতে করে।
এই তো
দেখো দারুণ।
ফুলকপি ভাজা হয়ে গেছে, খুব বেশি ভাজা করিনি, মোটামুটি হালকা করে ভাজা করেছি। আর একটু তেল দিয়ে দিলাম।
এই তো ফুলকপি ভাজা হয়েছে দেখো,
ফুলকপি আলু সব ভাজা হয়ে গেছে। এখানে সমস্ত মশলা বাটা করে রেডি করা আছে। তেজপাতা, গোটা গরম মশলা, তেজপাতা, গ্যাসটা একটু ফাটিয়ে দিই।
গোটা গরম মশলা না?
ফোড়নটা ভাজা হয়ে গেছে, এবার দিয়ে দেবো টমেটো বাটা।
কি করছো? টমেটো চাটনি?
হ্যাঁ,
বলছে হ্যাঁ।
টমেটো চাটনি খাওয়াবো তোমাকে জন্মদিনে শুধু।
ভালো তো। আমার বউ আজকে অনেক রকম রান্না করছে বন্ধুরা, তোমরা দেখো।
না গো, অনেক রকম করিনি, করতাম কিন্তু ওই বললো যে বেশি রকম করতে হবে না, বিরিয়ানি করে দাও।
শর্টে শর্টাং
আর সঙ্গে রায়তাটা করেছি, করব, এখনো করিনি। দিয়ে দেবো এক চামচ আদা বাটা, প্রয়োজন মতো কাঁচা লঙ্কা বাটা দিয়ে দিলাম, খুব বেশি দেবো না। এবার মশলাটা একটু ভালো করে কষাবো। এবার এক চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, এক চামচ জিরে গুঁড়ো দিয়ে দিলাম, অল্প করে একটু হলুদের গুঁড়ো দেবো, আর একটু ঝাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। মশলাটা ভালো করে একটু কষাবো, অল্প একটু জল দিলাম। এবার দু চামচ দই আমি মিক্সিতে ফেটিয়ে নিয়েছি, দিয়ে দেব। পরিমাণ মতো দিয়ে দেবো লবণ, বিরিয়ানি মশলা দিয়ে দিলাম, একটু কেওড়ার জল, একটু গোলাপ জল দিয়ে দেবো। মশলা কষানো হয়ে গেছে, দেখো মশলার থেকে তেল ছেড়ে গেছে। এবার ফুলকপিগুলো দিয়ে দেবো, সাথে দিয়ে দেবো আলু। দেখো আমাদের মশলা কষানো হয়ে গেছে, সবজিও সব দিয়ে দিয়েছি। এবার একটু জল দিয়ে দিলাম পরিমাণ মতো। দেখো আমাদের ফুলকপি আলুর মানে তরকারিটা যেটা হবে বিরিয়ানি, সেটা রেডি হয়ে গেছে। তো এটাকে নামিয়ে রাখবো। এবার
ঢাকা দিয়ে দাও।
নামিয়ে নেব, হয়ে গেছে।
হুম, পড়ে না যায়।
এখানে বিরিয়ানির চাল নিয়ে নিয়েছি, চালটাকে ধুয়ে আনি। এখানে জল ফুটছে, তো এখানে আমি ভাতটা তৈরি করব। গোটা গরম মশলা দিয়ে দিলাম, পরিমাণ মতো লবণ দিয়ে দিলাম। জল ফুটতে শুরু করে দিয়েছে, এবার আমি চাল দিয়ে দিলাম। দুবারে করতে হবে। এ দেখো আমাদের কিন্তু ভাত রেডি হয়ে গেছে। এখানে আমি তুলে নিচ্ছি ছাঁকনি করে ছেঁকে।
দেখো আমাদের দেখো বিরিয়ানি পুরো ভাত সেদ্ধ হয়ে গেছে। এই যে এখানে জল ঝরানোর জন্য ফুটো থালাতে দেওয়া হচ্ছে।
এবার আমরা বিরিয়ানির লেয়ারটা সাজাবো। নিচে তরকারিটা দিয়েছি,
তো দেখো আমাদের লেয়ার সাজানো হচ্ছে, কড়াইতে হবে।
এখানে দুধ নিয়ে নিয়েছি, এর মধ্যে দিয়ে দেবো কেওড়ার জল, একটু গোলাপ জল দিয়ে দেবো, একটু মিঠা আতর দিয়ে দেবো, এই দু তিন ড্রপ দিয়ে দিলাম। মিশিয়ে নিচ্ছি আমি। আর এর মধ্যে জাফরান দিলাম না, তোমরা চাইলে জাফরান দিতে পারো। এ আসছে দেখো। এবার যে মিশানো দুধটা আছে, আতর, তারপরে গোলাপ জল, মিঠা আতর সবকিছু আছে, সেটা দিয়ে দিলাম অল্প করে। বিরিয়ানি মশলা দিয়ে দিচ্ছি,
আর ঘিটাও দেবো।
ঘি দিয়ে দিচ্ছি। এবার যে তরকারিটা আছে সেটা একটু দিয়ে দেবো।
সমস্ত ভাতগুলো দেওয়া দেওয়া হচ্ছে।
সবটা দেবো না, আর একটা করবো।
আর একটা লেয়ার করবে পরে,
হুম,
না পরে আবার চাপাবে? পরে চাপাতে পারো তুমি অন্যভাবে ওই ইলেকট্রিকে।
না না এটাতেই দিয়ে দেবো।
দেখো
দুধটা দিয়ে দিলাম।
সমস্ত দুধ দেওয়া হলো, আর একটু বাকি আছে নাকি?
হুম,
মশলাটা দিয়ে দাও।
এবার যেটা আছে তরকারি পুরোটা দিয়ে দেবো।
এতটাই মানে হয়েছে তোমাদের বৌদিকে দাঁড়িয়ে দাঁড়িয়ে দিতে হচ্ছে, পারছে না, বড় হয়েছে, বড় কড়াই তো।
আর একটু বড় জায়গা হলে ভালো হতো, আমাদের জায়গাগুলো বড্ড ছোট।
আমরা তো দুজন মানুষ, এবার তো বিরিয়ানি করতে গেলে অনেক জন থাকে না আমাদের, মানে আমাদের ক্যান্ডিডেট না স্যাম্পেল। তো এই তো দেওয়া হয়ে গেল, সব দিয়ে দাও না হাতে করে কাচিয়ে হু হু করে, দেখছো না তো টাইম বেজে গেল।
দিচ্ছি দিচ্ছি।
এই যে স্যাম্পেল আমাদের রেডি হয়ে যাবে এক্ষুনি, এই যে সব দেওয়া হয়ে গেছে, হাতে করে কাচিয়ে দাও। দেখো ঘি দেওয়া হয়ে গেল,
ঘিটা গলিয়ে দিলে ভালো,
গলিয়ে দিলে ভালো হতো।
ভেতরে আছে আছে থাক।
থাক যা আছে।
এইবার ঢাকনাটা দিয়ে দিলাম। এবার আঁচটাকে হালকা করে এবার আমি জাল দেবো। এবার রায়তা করছি, রায়তার জন্য শসা কুচো করে নিচ্ছি।
আজ হবে বিরিয়ানি আর রায়তা, এই যে বিরিয়ানি এর মধ্যে দমে আছে।
এবার আমরা রায়তাটা তৈরি করব, তার জন্য টক দই দিয়ে দিচ্ছি।
এবার টক দইটাকে একটু ফেটিয়ে নেব। এবার দিয়ে দেবো জল। দু কাপ টক দই হলে এক কাপ পরিমাণে জল দিতে হবে। জল দিয়ে দিলাম।
আমাদের টক দই অনেকটাই আছে। আমি সেই একবারই খেয়েছিলাম বিয়ে বাড়িতে রায়তা আর বিরিয়ানি, কলকাতায়।
আমি কোনোদিনও সেরকমভাবে তৈরি করিনি, এই প্রথমবার করছি। এই ধনে পাতার কুচো দিয়ে দিলাম। এবার গাজরটা দিয়ে দেবো, টমেটো কুচো, শসা কুচো, পুরোটাই দিয়ে দিতে লাগবো না,
হুম, দিতে পারো, পুরোটাই দিয়ে দাও,
দিয়ে দেবো পরিমাণ মতো লবণ, বিট লবণও দিতে পারো। একটু চাট মশলা দিয়ে দেবো। চাট মশলার মধ্যেই বিভিন্ন রকম গোলমরিচ ফোলমরিচ থাকে, তো এটাই হচ্ছে আসল, এটা দিয়ে দিলেই হয়ে যায়। একটু লঙ্কার গুঁড়ো দিয়ে দেবো, চাইলে তোমরা একটু বিট লবণও দিতে পারো। তো দেখো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, অনেকক্ষণই হয়ে গেছে। তা কি কড়াটা ধরে উল্টে দেবো?
দাও।
এই যে আমাদের বিরিয়ানি হয়ে গেছে, এই যে নামানো হয়ে গেল।
এই দেখো সব দারুণ।
দেখো প্রথমেই তোমাদের দাদা ভাইকে দেবো বিরিয়ানি।
কেন আমার জন্মদিন বলে? ও বলছে হুম। এই দেখো আমাদের বিরিয়ানি রেডি হয়ে গেছে, ফুলকপির বিরিয়ানি। আর এই সাইডে রায়তাটা দিয়ে দাও।
পাশেই দেবো না বাটিতে দেবো একটা?
না না, বাটিতে দিতে হবে না, পাশে দিয়ে দাও।
এই দেখো রায়তা তৈরি হয়ে গেছে।
ঘরের লোক আবার কি। হুম, দারুণ।
না চামচ দেবো না এমনি খাবে হাতে করে?
এখানে হচ্ছে আমাদের বিরিয়ানি। এই দেখো ফুলকপির বিরিয়ানি, ফুলকপি, ও কত সুন্দর হয়েছে দেখো। আর দিয়েছে রায়তা, রায়তার সঙ্গে মেখে নেবো, মেখেই তো খায়। সত্যি বলছি, বিরিয়ানির সঙ্গে রায়তাই খায় অন্যরকম।
আমাদের এই প্রথমবার করলাম, এর আগে কখনো আমি করিনি রায়তা।
হুম
আর আজকের বিরিয়ানিটা একদম ঘরোয়াভাবে করেছি, কোনো কিন্তু আমি ইয়ে দিইনি।
হুম। আর আলুটা দেখো কত সফট হয়েছে, কি সুন্দর আলুটা হয়েছে। এই আলুটাও দেখো, দেখো কত সুন্দর, দেখো নরম। তো আলুটাও হেভি সুন্দর গলেছে। হুম, দারুণ।
আজকে তো খেয়েই যাচ্ছে তোমাদের দাদাভাই, আজকে কিন্তু বেশি ইয়ে বলছে না কি হয়েছে না হয়েছে।
বলবো না তো, হ্যাঁ না,
না না আমাকে দিতে হবে না, তুমি আজকে বলছো না যে কি হয়েছে, কতটা ভালো হয়েছে খারাপ হয়েছে।
এটা এতটা সুন্দর হয়েছে, ওই কিছু বলতে লাগবে না। আগেও ভালো হয়েছে রান্না অনেক, তো এই বিরিয়ানিটা অনেকদিন পর খাচ্ছি, একটু শান্তি করে খাচ্ছি।
বিরিয়ানি করিনি কতদিন।
হ্যাঁ, ফুলকপি দিয়ে, আলু দিয়ে, এই দিয়ে বিরিয়ানি দারুণ, আর রায়তাটাও খুব সুন্দর।
আর এই যে জন্মদিনে মাসি এসছে, মাসিকেও বিরিয়ানি খাওয়াবো।
আসো মাসি আসো।
মাসি চলে এসছে, এবার আমরা সবাই মিলে খাবো। তো তোমাদের দাদা ভাইয়ের খাওয়া হয়ে গেল, এবার আমরা খাবো।
হুম হুম
তো তোমরা ভিডিও,
লাইক করে দিও, আর ভিডিও ভালো লাগলে লাইক করো, আর কমেন্ট করে জানাবে তোমাদের কেমন লেগেছে। দেখা হচ্ছে পরে ভিডিও, টাটা।
এই যে এখন সব খাওয়া দাওয়া হচ্ছে, মাসি এসছে।
মাছ এসছে। হুম,
ভালো হয়েছে,
এই যে আমাদের মাটির দুয়ারে খাওয়া দাওয়া হচ্ছে।
হে মজা হচ্ছে।
এদিকে আমাদের ছেলেটা খাচ্ছে, আমার ভাই।
কি গো খেয়ে নাও।
হুম।
এই তো মা খাবে, আর আমাদের এই কজনই, আর কেউ নেই। মাসি নাও একটু।